একটি ছোট গ্রামে বাস করত একজন রাখাল ও তার স্ত্রী। তাদের ঘরটি ছিল একটি মাটির তৈরি ঘর। রাখালের নাম ছিল আহাদ। একদিন সকালে আহাদ প্রতিদিনের মতো মাঠে কাজে চলে গেল। সারা দিন পরিশ্রম করে বিকেলে সে বাড়ির পথে রওনা দেয়। পথিমধ্যে তার এক বন্ধুর সঙ্গে দেখা হয়। তারা কিছুক্ষণ গল্পগুজব করে। হঠাৎ আহাদ বলে, আসি রে ভাই, বাড়ি ফিরতে হবে। বাড়িতে এসে আহাদ দরজার সামনে দাঁড়িয়ে ডাকতে থাকে, বউ, ও বউ। ভিতর থেকে স্ত্রী জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? আহাদ উত্তর দেয়, কিছু না। স্ত্রী রাগ করে বলে, এত দেরি করো কেন? ঘরে যে কিছুই নেই, সেটা কি তোমার মনে আছে না? আহাদ বলে, সকালে বাজার থেকে সব নিয়ে আসব। রাত হয়ে এলে তারা দু জন একসঙ্গে বিছানায় ঘুমাতে যায়। ভোরে সূর্য উঠতেই নতুন একটি সকাল শুরু হয়। আহাদ স্ত্রীকে বলে, বাজারের ব্যাগটা দাও। ব্যাগ হাতে নিয়ে সে বাজারে যায়। প্রথমেই সে মাছের দোকানে গিয়ে জিজ্ঞেস করে, ভাই, মাছের দাম কত? দোকানদার দাম বলে দেয়, আর মাছ লোকটি ব্যাগে ঢেলে দেয়। কেনা শেষ হলে বাড়ির পথে রওনা হয়।